হ্যালো এভরিওয়ান, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন এই যে খাটে বসে আছি, অপেক্ষাই করছি অপেক্ষাই করছি সেই সকাল থেকে। জানো আজকে বাড়িতে রান্না বান্না করিনি, তার কারণ মা বলেছিল যে দুপুরে আমার এখানে ভাত তরকারি সব নিয়ে আসবে, আমাকে আর রান্না করতে হবে না। সেই আশায় বসে আছি আমি, সেই আশাই বাঁচে চাষা, সেরকম একটা অবস্থা হয়েছে। প্রায় এখন বাজে হচ্ছে দুটো দশ, তো এখনো পর্যন্ত কেউ আসেনি আমার জন্য খাবার নিয়ে। তো পেটের নাড়ি ভুড়ি এখন চুরচুর করছে, মানে ছুচোই ডন মারছে আমার পেটে এখন, ঠিক আছে? বলছে খেতে দে, এটি না খেতে দে, খিদে পেয়ে গেছে। তবে কি করব, উপায় নেই। যাই হোক, আমি তো ওদের ভরসায় থেকে আমি রান্না বান্না কিছুই করিনি আমার ঘরে। সকালে ব্রেকফাস্ট করেছি। যাই হোক, দুপুরের জন্য আর কি মা বলেছিল বলে আমি কিছু করলাম না। তো এখন এখান থেকে সবাই মিলে যাব হচ্ছে ঘুরতে, তো ওই কারণেই আর কি। যাই হোক, দেখি কখন আসে আমার বাড়ির লোকজন সবাই, তারপরে আমি খাওয়া দাওয়া করবো, রেডি হবো, দেন বেরোবো, জানি না। তো অনেকক্ষণ ধরে বাইরে বারান্দায় অপেক্ষা করতে করতে তারপরে ঘরে এসে এখন শুয়ে পড়ে গড়াগড়ি খাচ্ছি। কী করবো বলো, ভাল লাগছে না। যাই হোক, সকাল থেকে ভিডিওটা শুরু করার ইচ্ছা ছিল কিন্তু করিনি, এমনি অন্যদিন কাজের চাপ থাকে, আজকে এমনি ভিডিওটা সকাল থেকে শুরু করি, এটাই হচ্ছে মেন ব্যাপার। খালি আমার এই জল জলটা খাই, মুখে দিয়ে ফেল দেয়। এসছে, এই যে, হ্যাঁ এই যে সরিয়ে নিলাম।
কে? হ্যাঁ জল সরে রাখি, সরে রাখি।
এই যে এসছে। এখন কটা বাজে?
গেল,
পৌনে তিনটে।
অনেক রাত হয়ে গেছে গো।
এখন খাবার নিয়ে এসছে, এই কি নিয়ে আসলো,
কি করবো বল, হয়ে যায় বলতে গিয়ে। না না বাবা, দিয়ে গুছিয়ে
চলো
খাইয়ে নাও।
এরকম করে রান্না বান্না করে সাথে সাথে
গাড়ি আছে। তাই এই যে মানিয়ে আসলো হচ্ছে রাইস, বাড়িতে ফ্রাইড রাইস বানিয়েছিল, আর তার সাথে আছে হচ্ছে চিকেন দেখছি। তো চলো খেয়ে নিই। হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সব সাজগোজ হচ্ছে।
চলো চলো চলো
দাদা ভাই এক ঘুম দিল, আর এটা কি করছে, মোজা পড়ছে, ঠিক আছে।
চলো চলো।
পারবে আবার দেখ পারবে কোথায় পারবে বলো।
তাই যে আমিও রেডি, এই চুড়িদারটাই পরে নিলাম, ঠিক আছে। আর দাদা ভাই একটু ঘুম দিয়ে নিল।
এক ঘুম দিল, ওর ঘুম হবে।
সাতটার সময় উঠেছে, মা বলছে ছেলেটা আজকে ভোরে উঠেছে না।
আর তোমার বৌদি ছটায় উঠেছে।
কয় মা, কয় কি বলছিলে, কি বলছিলে বলো,
সাতটা না, সাতটা না, ছটা।
কি বলছিলে?
কটায়?
ছটা পঁয়তাল্লিশ।
ছটায়।
হুম, বলছে ঠিকই ছেলেটা ভোরে উঠেছে তো।
এ মৌসুমি পড়বি কিছু?
ছেলেটা না বললাম ভোরে উঠেছে, যেখানে নটা দশটায় ঘুম থেকে উঠেছো সেখানে ছটা মানে ভোর।
হ্যাঁ ঠিক, কারেক্ট।
ও আচ্ছা,
নটা দশটা অনুযায়ী তো ছটা নাকি ভোর তাহলে
ভোর ভোর ভোরবেলা।
আমিও তাই, সেম সেম।
সেটাই তো বলছি, শুধু ছেলের কথা বলছি না।
বোমা
সবাই সবাই
হ্যাঁ সবাই।
না, সবাই না।
আমরা বেরিয়ে পড়লাম। এই তো এখন যাচ্ছি আমরা হংকং পার্ক। গত বছরও এই শীতকালে গেছিলাম,
এই সময় এই সময় এই সময়
চলো
এই সময় গেছিলাম না
হ্যাঁ
চলো, এই
ফেব্রুয়ারিতে গেছিলাম,
না না এই সময় সরস্বতী পুজোর আগে।
সময় চাঁদা নিল মনে নেই?
ষষ্ঠী পুজোর আগে। ও হ্যাঁ চাঁদানি ছিল সে মনে আছে।
তোর বাপি মনে আছে, বাপি বলছে সেই তো আওয়াজ যাচ্ছে বিল দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেদিন দাদাভাইকে বলছিলাম।
বাবার মনে আছে।
এই যে স্কুলটার পাশ দিয়ে তো আসলাম, এটা কি স্কুল দাদাভাই?
রঘুনাথপুর উচ্চ রঘুনাথপুর রঘুনাথপুর উচ্চ
হরিশপুর, হরিশপুর, রঘুনাথপুর, ও রঘুনাথপুর,
ও এই তো রঘুনাথ, হ্যাঁ
বালিকা বিদ্যালয়।
ও
আর হচ্ছে এটা হচ্ছে বয়েজ।
রঘুনাথপুর হাই স্কুলের পাশ দিয়ে আর কি যেতে হবে।
উচ্চ বালিকা।
গত বছর এই সময় গেছিলাম, আর আবার এই বছর যাচ্ছি, তো রাস্তা অতটা খেয়াল নেই, তাই দাদাভাইকে বলছিলাম যে আস্তে আস্তে চল আর জিজ্ঞাসা করলে হবে।
হ্যাঁ এক বছর
না ও দেখি এই রাস্তাটা একটু ইয়ে, মানে পুরোপুরি পাকা না, পাকা আর কাঁচার মাঝ বরাবর, তো একটু আস্তে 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 যেতে হবে।
হাফ পাকা হাফ কাঁচা, ডাসা ডাসা রাস্তা,
তাও মনে হচ্ছে একটু ভালো হয়েছে বলো মা, গত বছর যা ছিল।
একটু ভালো হয়েছে, গত বছর আরো একদম
ডাসা রাস্তা, সেটাই
ওই দেখো কাকারা ঘুরে চলে আসলো, ঠিক আছে তো?
ডাসা রাস্তা।
জলের ট্যাঙ্কি হচ্ছে এখানে কি সুন্দর।
একটু ভালো।
হ্যাঁ একটু তো হবে, আরো ভালো হবে মানুষের গেলে পরে।
সোজা চ, এই বে বাড়ি ছিল রে এখানে।
এসে বিয়ে
চলো চলেই এসছি রাস্তা চিনতে চিনতে। বাবা সেই মনে হচ্ছে যাচ্ছি তা যাচ্ছি, রাস্তাই শেষ হচ্ছে না, একদম গ্রামের ভিতর দিয়ে।
আরো একটু যেতে হবে। বেগুন গাছ
এই কে কি বলছো?
দেখেছো আমি ঠিক বলেছি?
আবার হেঁটে যেতে হবে বুঝলি?
ফ্রি ফ্রি নাকি?
কি দাদা এমনি এমনি ও মাঠে। সূর্যটাও ভাল লাগছে বেশ দেখতে। এই মাঠে কীর্তন হবে, যাকগে আজকে খিচুড়িটা খেয়েই যেতে হবে বুঝলি?
তাই তো
বুঝলি তো? হবে না, খাওয়াবে না? ওই দেখ কাঠ রোদে দিয়েছে দেখেছিস, কীর্তনের খিচুড়ি হবে বলে। এই খবর পেয়ে গেছি, এই যেদিন হবে সেদিন যাওয়ার সময় জিজ্ঞাসা করে যাবো।
আচ্ছা, এ এ
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
টোটো নেই, টোটো নেই যাওয়া যাবে।
এই এদিকে টোটো নিয়ে যাওয়া যাবে না পাগল, এই রাস্তায় হেঁটে চ। টোটো যাবে কিন্তু ওদিক দিয়ে আরেকটা যদি ভ্যান ট্যান ঢোকে তখন কি করবি?
রাখার জায়গা নেই, সরু রাস্তা, ওদিকে সরু রাস্তা।
কি দরকার বাবা। ওখানে গাড়ি রেখে এখন নিচে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
যাকগে বাবা চিনতে তো পেরেছি, এটাই সব থেকে বড় কথা, তাই না মা? সেই গত বছর আসা।
ওই দেখ পিকনিক হচ্ছে, ওই দেখ, ওই ওই দেখ পিকনিক হচ্ছে, ওই দেখ আওয়াজ হচ্ছে, ওই দেখো, ওই ওই দেখো সেই ঝাঁস, ওই
ওই দেখ পিকনিক হচ্ছে রে, গান বাজছে, গান বাজছে, ডিজে ডিজে। ওই দেখো দেখো দেখো, বলেছি কি ওদের মাঝখানে গিয়ে একটু নাচবি তোরা, তাহলে ওরা আমাদের দুটো বাদ দেবে।
ওরা এখানে
এখান থেকে শুরু করে দিয়েছে, দেখাচ্ছ কেলোর কাণ্ড দেখো।
চলো
এদিকে গান বাজছে। হ্যাঁ এই যে হংকং চিলড্রেন পার্ক চলে এসেছি। এই পার্কে ডোরেমন আছে, ছোটা ভীম আছে, তারপরে কি আছে ওটা, দাঁড়াও, টম অ্যান্ড জেরি আছে, দেখেছো?
বসিরহাট রঘুনাথ। হ্যাঁ কি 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 হ্যাঁ
এদিক দিয়েও রাস্তা আছে, আসা যায়, কিন্তু এই রাস্তায় গাড়ি ঢুকবে না, বাইক আসবে। এখনো ফোটেনি, বললাম না আর কদিন বাদে এসেছিলাম আমরা। দেখেছো সবে ফুটছে। এই কত বড় বড় ফুল হয়েছে দেখ, দেখ কি সুন্দর ফুল হয়েছে দেখ।
গাছের নিচে ওই বোটা বোটাগুলো কত মোটা বলতো? আমাদের কোনো আমাদের আমাদের কোনো ওই তলায় ওই কালারটা, নিচে যেই কালারটা, ওই কালারটা হালকা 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 কালারটা হালকা কালারটা।
গোড়া কি মোটা হয়েছে গাছের গোড়া। হ্যাঁ হ্যাঁ ওই হালকাটা বল। হুম, ডালিয়া হয়েছে, ওই দেখ কি সুন্দর।
আর তিনটায় ওই ডালিয়া হয়, এটা হলুদ কালার তো ডালিয়া।
হ্যাঁ কি দারুণ লাগছে ডালিয়াটা।
হুম
এই গাছগুলো সব হবে দাবাই, দেখেছিস দারুণ লাগবে যখন হয়ে যাবে।
হুম
এগুলো ময় কি গাছ বলে?
বাড়ি
এই তো ফুল ফুটেছে,
কালারিং, কালারিং।
তোমার তাহলে আগে আসা হয়ে গেল।
হ্যাঁ এবার আগে এসছো তোমরা,
দারুণ ফুল ফুটেছে, দেখো দারুণ ফুলটা।
এরপরে আসতে পারতে।
এই এই মালগুলো ফুটিনি,
যা, এই প্লাস্টিকের গোলাপ লাগিয়ে দিয়েছে দেখো দেখি কি জ্বালা।
এই যেমন
এই এটা ফলস, এটা অরিজিনাল। হ্যাঁ এইখান থেকে ভাল লাগছে, বাহ হেভি,
সাদা দুই হালকা হালকা
না কি দারুণ, ও কি ব্যাপক লাগছে দেখতে। চলো চলো পিকনিকটা সেরে আসি, যাবে নাকি?
কসমস
হুম, জলের উপর দিয়ে যাবি, ঝুলন্ত ব্রিজ, যা দেখি
ওই যে ওতে তোরা ওতে উঠেছিলি,
বৌদি উঠেছিল, বৌদি ওইদিকে উঠেছিল, ওইদিকে, ওই দেখ ওইটাই, ওইখানে দেখ একটা।
ওই যে ওই ওটাই ওটা
হ্যাঁ হ্যাঁ ওইটা বিশাল বড় এরিয়া, মানে উঠলে তোর ইয়ে করতে করতে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে।
ফ্রি ফ্রি
এ আজকে মনে হয় সব পিকনিক স্পটের লোকরা এসছে, ওই জন্য টিকিট নিয়ে নি, বুঝেছিস? আমরা সেই এসেছিলাম, টিকিট নিয়েছিল।
ও কসমসে কসমসের দিকে তো ছবি দেবে
ওই বললাম না, ওই দেখ দেখেছিস কত ফুল ফুটেছে ওদিকে। ও আমি মনে করলাম টিকিট মূল্য আর কি লাগবে না, তারপর দেখছি যে না এখানে টিকিট দিতে হচ্ছে।
এগুলো
এখান থেকে টিকিট তাহলে কেটে নিই, ভাবলাম লাগবে না, কিন্তু লাগবে, দিতে হবে টিকিট, বিনা পয়সায় কেউ ঘরে। ফুলের বাগানে চলে গেছি, দেখো এই হচ্ছে। নাও টাকা খরচ করে আর খিরাই যেতে হবে না, এখানেই ফুলের বাগানে ফুল দেখতে পাচ্ছ, দেখছো আমার পিছনে কি সুন্দর ফুল।
সামনে
নার্সারি বললো না এখানে ফুলের চাষ করে তারপরে ওই নার্সারিতে নিয়ে যায়, তাই বললো উনি। চলো তাহলে এদিকটাই এদিকটাই যাই আমরা।
একটা পার্ক মতো করে দিয়েছে গো।
চন্দ্রমল্লিকা এখানে ফুটেছে কটা কটা, এর আগের বার যখন এসেছিলাম তখন পুরো ফুটে গেছিল। এইগুলোও তো ভাল লাগছে বেশ, এই ফুলগুলোকে দেখো মা কি সুন্দর লাগে দেখতে।
এই কালারিং তো এই যে এই একটা কালার দেখ,
হ্যাঁ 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 ওই তো বেগুনি কালার, গোলাপি কালার, কি দারুণ লাগছে দেখেছো, তাই না?
এই চন্দ্র চন্দ্রমল্লিকা রে, চন্দ্রমল্লিকা চন্দ্রমল্লিকার একটা কালার বুঝলি, বিভিন্ন রকম চন্দ্রমল্লিকার কালার তৈরি।
হ্যাঁ হেভি লাগছে দেখ। ওদের মুখ ওইদিকে। হ্যাঁ কি করছিস?
এই এই ডালিয়া, এই ডালিয়া কত সুন্দর ফুটে যায়, হেবি সুন্দর।
এই যে দেখো কত সুন্দর ডালিয়া হয়েছে।
থাবা, এবং থাবা ডালিয়া না হলে কি ভালো লাগে কি?
হ্যাঁ ডালিয়া এরকমই হতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগে জিনিসটা।
এটা কি বলতো, একটু টবের থেকে নিচে বসলে কি বসালে কি বলতো
আবুনু একটু তুলে ছবি তুলে দে বুনু।
নিচে গাছটা ভালো হয় বুঝলি, এটাই হচ্ছে ব্যাপার।
ভালো লাগে। হ্যাঁ
এই একটু ছবি তুলে দে একটু ভাই, ভাই ওখানে বসে তুলবে না ছবি?
কেডা?
বস তাহলে চুপ করে বস।
এই এ তো বাচ্চাদের সেই সুইমিং পুল, বোট চলবে।
সেই সুইমিং পুল, হ্যাঁ নেই তো, জল নেই তো
ও জল নেই, যাকগে।
না না বলবো তো ওখানে যে বসে তোলে, ওখানে বসে
ও তোর
দেখো দেখো দেখো, তোলো ফটো তোলো, ফটো তোলো একটা।
জল নেই, শুকনো জায়গা।
জল ছাড়া শুকনো ডাঙায়, বাহ বিশাল ব্যাপার।
তুই বস, তুই বস, দুই ভাই বস,
এই বস দুই ভাই বস।
যাও।
বস।
হ্যাঁ দুই ভাই বস, দুজনে চালা চালা।
ওই তোমার ফোনটা দাও না।
দাঁড়াও দাঁড়াও, ফটো তুলে দি দুই ভাইকে।
ও মন মাঝি রে তোর এ আর কবে যাই
তুমি আরেকটা বোর্ডে বসো।
এ সুবি দাঁড়া,
ফিরে।
এই সরো,
দাঁড়াও।
তাকা দুই ভাই। ওরে বাবা, ওরে বাবা, কে গো?
Shut up!
ওই শাট আপ, একদম কথা হবে না।
এখানে বসে তুললে ভালো লাগবে, এখানে বসে বসে ছবি তুললে ভালো লাগবে, বসে ছবি ভালো লাগবে, ছবি তুললে ভালো লাগবে।
কে চুপ কর দাঁড়াও, ছবি তুলে দিচ্ছি।
এখানে বসে থাকলে ছবি তুললে ভালো লাগবে।
বক্তব্য শোনো মেয়ের।
ও আমি বলছি ফটো তুলছে।
আচ্ছা না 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 না, ওই থুড়ি থুড়ি থুড়ি, না না তাকাও, পোজ দাও, আমি তুলে দিচ্ছি। হয়েছে। বাপু রে বাপু, কত সুন্দর কথা শোনে, দেখেছো ফটো তোলার সময়। যাই হোক অনেকগুলো রিলস বানালাম, অনেকগুলো কটা, দুটো, হ্যাঁ দুটোই বানাইছি। ওই গেলাম রে, দাদা ভাই কই গেল?
দেখ কটা হয়েছে। ও না তুই জল ওই ব্যাগে আছে দেখ।
এই একটু জল টল খাই তারপরে দেখি। বাবা আহা, দেখি কি কি শুট হচ্ছে, দেখি আমি একটু। এটা আবার উকি মারছে কেন ওখানে? এই তোমার বর হারিয়ে গেছে কিন্তু, দেখেছো তুমি সেটা জানো? হ্যাঁ একটা সামনে একটা পিছনে, তাহলে কি কি লাভ হচ্ছে?
বউ সামনে বৌদি পেছনে। ওই আকাশে,
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, ডেকেছে না।
নীল আকাশে।
আমরা অনেকগুলো রিলস বানালাম, দেখো
হুম, ওই তো করো,
আর
চুল টুলের কি
ফিঙ্গার দিয়ে করো, দুজনে করো, দুজনে
একবার লাস্ট
অবস্থা, দেখেছো?
করো, ফিঙ্গার দিয়ে করো, কিচ্ছু হবে না,
না গানটা শুনে ভালো
বাবারে বাবা, গরমে ঘেমে নেই একাকার, চুলগুলোর অবস্থা কি।
করো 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 না, করো।
অনেকগুলো করেছি। ওই দেখো ওইদিকে নাচা গানা হচ্ছে, নাচা কোদা। ওরে বাবা, ও দেখো বর শিখাই দিচ্ছে গো, কইয়া দিচ্ছে।
এরকম এরকম পা এরকম স্টেপ
হেভি লাগছে দেখো।
এই তো
হাই
হাই গান হচ্ছে। পানি মে চিনি জैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले गोले, हा कमरिया गोले गोले, ओहो गोले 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 राजा जी, গোলে গোলে গোলে। কই গাছ থেকে সরতা এ কি এসব কি নাচ?
সরবা না, আমাকে অবশ্যই ভিডিও করে দাও।
উলি বাবালে, গোলে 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 রাজা জি। ওখানে পিকনিকের গান হচ্ছে আর আমরা এখানে গান করছি। হা হা আমার পিয়াবা চালাবে সে লালে গাড়িয়া,
এই যা
জুতা ছিঁড়ে ফেলছে গো।
ওই ফুলটা দেখো,
আরে ভগবান, জবা জবা কই?
লেবু দেখ, লেবুটা দেখ শুধু, লেবুটা দেখ শুধু একটু।
ও আকাশে উঠে আছে, ভালো লাগছে বেশ দেখতে।
ও আকাশের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ
ও একেবারে আকাশমুখ হয়ে আছে লেবুটা। আকাশটা লাল লাল এদিক দিয়ে দেখো কি সুন্দর।
টাটা।
এদিক দিয়ে চললাম আমরা, ঠিক আছে চলো।
কি দারুণ লাগছে না এই সাইডটা দেখতে।
হ্যাঁ এগুলো এই যে আমাদের বাড়ি আছে যে ফুলগুলো, সেগুলো কি দারুণ লাগছে না বলো?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাগুলো ওখানে দুলছে দেখো জলের মধ্যে। দোলনাটার সিস্টেমটা দেখো, উপরে এই বাঁশের সাথে ওই দেখো গাছ না, হ্যাঁ ওই দেখো অনেকগুলো পরপর সব ওই লাইন দিয়ে দেওয়া আছে বাচ্চাদের জন্যই।
বাঁশ না ওটা কি এটা গায়ে। ওই দেখো অনেকগুলো।
তোমরাও পারবে।
হুম, এ ঠিক করে ছাড়িয়ে নিয়ে বস। ওই দেখো, ওই দেখো, ওই একটা ওই মাথায়। রীতা, রীতা ঠিক করে বসা হয়নি, দেখেছো?
ঠিক করে গর্ত চলে
এই মটমট করছে না না,
মনু নাম, মনু নাম ছিঁড়ে যাবে বাথরুম।
ওরে বাবা, এ গাছের ওখানে মটমট করছে। ও ঠিক আছে, ও
দেখো সব গাছে গাছে ঝুলানো।
সব গাছে গাছে ঝুলানো।
লে ফটুলে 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 না না দেবজি করে, আয় লে ফটুলে ফটুলে ফটুলে। ওদের পিকনিক আমরা নাচছি। এই ঢোল এই যে বাজাও
আস্তে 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 পার হও, আস্তে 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 পার হও, আস্তে আস্তে। হুম, ওইটার মনে হয় ভাইয়ের কাছে দেখ।
দাদা ভাই।
হুম, ওই দাদা ভাই মাথা দিয়েছে ওই দেখ।
তাই যে এখন আমরা বাড়ি যাচ্ছি, ওইদিকে পিকনিকটা হচ্ছিল। চলো আমার লোকের পিকনিকে আমরা একটু নেচে নিলাম আর কি। আমার ওই দেখো ইয়ে কার মাথায় উঠে গেছে।
ওই দাদা ভাই মাথা দিয়েছে।
হ্যাঁ এই গাছগুলোকে দেখছে, তারপরে বলছে বাহ কি সুন্দর, আর প্লাস্টিকের ফুলটা দেখে বলছে বাহ হেবি তো ওই গোলাপিটা গোলাপিটা।
নাও, সবার পিকনিক কমপ্লিট, আমাদেরও নাচা কোদা কমপ্লিট, আমরা বাড়ি যাই। তাই যে মাঠের এখানে চলে আসলাম, যেখানে ওই কীর্তনটা হচ্ছিল, এই কীর্তন হবে হচ্ছিল বলছি, সবে এ করেছে। দেখো মা কি সুন্দর লাইট লাগিয়েছে, দেখেছো চারিদিকে। দাদা ভাই এখন গাড়ি বের করবে, তো তারপরে আমরা যাবো।
বেশ বড়ই বল
গরম লেগে গেছে, বিশাল বড় মাঠ, বাপরে। একটু একটু গাড়িতে উঠলে একটু হাওয়া লাগলে তখন আবার ঠিক হবে।
অনেকটা বড়।
বিভৎস গরম লাগে, বিভৎস ঘাম পড়ছে পুরো।
তোমার তোমার
এখানে এই দেখ, এই দেখ ফুল দেখবি, এই দেখ ফুলকপি বাঁধাকপি, এই দেখ ফুল দেখবি এখানে, দেখে দেখ।
এগুলো ফুলকপি, ওইগুলো বাঁধাকপি, ওই দেখো ফুটেছে।
হ্যাঁ বাড়ি যাই এখন আমরা।
তাহলে এইটুকু
এখন রীতা ওপারে বসেছে, ওপারে থাকবে তুমি, আমি থাকবো এপারে, তাই তো। এই এ ভাই, এটা কি দা ভাই? ত্রিমণি, এই ধুস ইয়ে মৈত্র বাগান পার করে, তাই না? রঘুনাথপুরের এখানে খাসির মাংসের ঘুগনি নাকি খুব ভালো পাওয়া যায় এখানে। দাদা ভাই মানে এদিকে আসলে এখান থেকে খায়। এই যা যা চল ওখানে। এই যে স্পেশাল খাসির মাংসের ঘুগনি, খাও খাও।
বাবা
তাই এখানে দাঁড়িয়ে ফুচকা খেলাম আমরা, আর এদিকে মা দাদা ভাই দাদা ভাই সবাই ঘুগনি খেলো। এই যে এখন বেরোলাম, বাড়ি যাচ্ছি।
সব ফ্ল্যাট
বাড়ি যাচ্ছ? বলি বাবা রে, বাড়ি
না
না গো, পিসি বাড়ি যাচ্ছি, কালকে বাড়ি যাবো।
যাচ্ছ না? ও ঘুরতে যাচ্ছ? ও তাই, আচ্ছা তাই হোক নাও। এই চলে এসেছি ফ্ল্যাটে। আমি এখান থেকে যাব হচ্ছে বাড়ি, ঠিক আছে? আগামীকাল রীতা চলে যাচ্ছে। আহা, দুঃখের সাথে জানতে হচ্ছে, চোখ দিয়ে অনেক জল পড়ছে।
দিদা বাড়ি যাচ্ছে, কোথায় জল পড়ছে?
ধর ধরো তো গামলাটা নিয়ে আসো তো।
আনবো
আমি তো কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছি, রীতা চলে যাচ্ছে বাড়ি। তো সেই দুঃখে সেই কষ্টে আমিও যাচ্ছি হাসনাবাদে।
সর্বনাশ।
কালকে দেখি হাফ রাস্তাটা ওর সাথেই আসবো, ঠিক আছে? তাহলে যদি একটু কষ্টটা কম হয়, বাচ্চা মানুষ আসতে পারবে কি না। যাই হোক, অনেক ফাও বকে নিলাম, এবার মেন কথায় আসি। বাড়ি যাচ্ছি, এটা সত্যি কথা। তো রীতার ভাই দুজনেই বলছে যে চল কালকে না হয় আমাদের সাথে আবার চলে আসিস, তো ওই কারণেই চলো। আর মা দুপুরে যে রাইসটা নিয়ে এসেছিল, না তার মধ্যে চিনি দিয়েছে, না তার মধ্যে নুন দিয়েছে, মনে হচ্ছে যেন বাড়িতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই বাড়িতে।
দিছে দিছে অল্প দিছে, ভালো লেগেছে না, ভালো লেগেছে।
আমি ফ্রাইড রাইস সত্যি বলতে একটু হালকা বেশ মিষ্টি মিষ্টি হবে ওরকমটা খেতে ভালোবাসি, এরকম একদম বিনা লবণ বিনা মিষ্টি ছাড়া আমি খাই না, তাই আমার ভাল লাগেনি। আমি রেখে দিয়েছি আবার সেই টিফিন বক্সে। এই যে এখন বক্স ধরে নিয়ে যাবো, দাঁড়া দেখাচ্ছি, দেখো এই যে ভরে নিয়ে এসেছিল, এই যে ভরেই নিয়ে যাচ্ছে।
দুটোই নিয়ে নিস।
যা।
হ্যাঁ
আর যা ছিল বাদ বাকি সব মেজে টেজে রেখেছিলাম, তো এগুলো সব নিয়ে নেবো। দাদা ভাই দাঁড়িয়ে আছে, দুই দুই দাদাই নিচে।
হ্যাঁ
তাই এই যে এখন এই বিছানা চাদর টাদর সব তুলে নেওয়া যা তুলে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। হুম, তো তুলে নিয়েছি, ধুলাই হবে।
না না বেড কভারটা নেওয়া হয়েছিল
হ্যাঁ ওইখানে ধুলাই হবে, ঠিক আছে। হ্যাঁ বেড কভারটা কেমন যেন বুঝেছো।
কিনারে বেড কভারটা কেমন?
রাস্তায় যেতে যেতে পেয়ে গেলাম হচ্ছে বাস্তু পুজোর প্রসাদ। তো আর লোভ সামলাতে পারলাম না, যেহেতু খিচুড়ি প্রসাদ তো ওই জন্যই নিয়ে আসলাম।
আমার তো হেভি প্রিয়।
ও আমরা খিচুড়ি প্রসাদ খেতে খুব ভালোবাসি, ওই জন্য দাঁড়িয়ে পড়লাম এখানে।
খা খা খা, আমি আর বুনু খাচ্ছি।
আরে এটা নিয়ে চলো, এভাবে খেতে পারবো না তো।
ও তো খাচ্ছে না দাদা, খা খা,
তা খা তোরা খা, এরম ভাবে যেতে পার ইয়েতে
এরকম করে তো যাই,
পড়ে যাবে পড়ে যাবে,
আমি খেতে খেতে যাব।
ওরমকে পড়ে যাবে না।
ধর তাহলে।
হুম
নিয়ে আসলে আর একটু হতো।
না না আর লাগবে না, না।
নিয়ে আসবো
হুম, এখনো রুটি ভাত হবে না?
এই যে এখন প্রসাদ খাচ্ছি।
না ও তো এখন
এই ওখানে হচ্ছিল তো, এ মা গেলে হতো, ওখানেও রান্না হচ্ছিল।
এই তাই
হ্যাঁ ওই দেখো ভাই ওখান দিয়ে বলছে, এই রান্না টান্না হলে দাঁড়িয়ে পড়ি বুঝলি দা ভাই।
আমার কোন
দাদা ভাই আর ভাই বৌদি সবাই গেছে ওখানে। এখন এই কি বলে মা এটা, এটা কি বা সসনে না কি বলে না দাদা ভাই, ওই চা আনতে গেছে।
আমার শুট করে যাবো।
এখানে চাটা খুব ভালো করে। এই যে চা, চার কটকটি, মদন কটকটি। রাস্তা থেকে খেয়েই পেট ভরে গেল, মানে খিচুড়ি খেয়েই পেটটা একদম যেন ফুল হয়ে গেল।
শুধু খেয়ে খেতে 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 একদম আর দারুণ লাগে গরম
হ্যাঁ দারুণ বানিয়েছে খিচুড়িটা। ও
আর মা কি বলছিল যে
গরম।
কি রে ভাই, এইটাই মানে এই চাটা খাচ্ছি এখন ঠান্ডার মধ্যে, ভালো কাজ দেবে ওই জন্যই।
লুচি করবে।
কে বাবা জানি
চলো তকিপুর চলে এসেছি। ওই মেলায় গেলে খালি বাদাম খাই তাই বলছি তুই।
কে বাপি?
হ্যাঁ তা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। বাড়ি এসে ফ্রেশ হলাম। এখন এখানে বসে বসে সবাই গল্প করছিলাম। মা এদিকে আবার রুটি করে নিল, আর তরকারি মনে হয় আছে। তরকারি আছে মা? ও তা যাই হোক, এই তো মা ডাকছে খাওয়ার জন্য, এবার যাব। আর বৌদিদের ব্যাগ ট্যাগ সব গুছানো কমপ্লিট। আর মনে হয় একটা দুটো জামা কাপড় বাইরে আছে, ওগুলো রাতে বললো গুছাবে। এখন ওইখানে রিলসগুলো পাঠিয়েছি, ওই রকম ভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছে।
মানে দেখলাম।
ও ও দেখলো দেখলো।
আমি এখানে এডিট করছি, আমি এখানে এডিট করছি।
এই যে এখানে আমার ফোন থেকে ফটো তুলে সেই ফটোটা আবার এখন এডিট হচ্ছে। দেখো অবস্থা, বাবা কি হাসিও আবার, ও আবার কি হাসিও। চলো যাই দুদু সেবা করে আসি, পেট এমনিও ভর্তি, সবাই ওই একটা একটা করেই আর কি রুটি টুটি খাবে।
এ চলো, খিদে লাগিছে, সেই খিদে পেয়েছে, কিন্তু আমার আমার খিদে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে? চলো খাবা। তাই যে আমরা এখন খেতে বসেছি গরমা গরম চিকেন আর তার সাথে রুটি।
বাবা কই
রাইস খাচ্ছে, বললো আমি রাইস খাবো, তাহলে খা, যে যেটা ভালোবাসে। বৌদি খাবে না, বৌদির পেট ভর্তি, তো শুয়ে পড়েছে।
না তো তুমি বসে পড়ো।
খিচুড়িটা মনে হয় ও, আমি খাবো না।
তৃপ্তি করে খেয়েছে ওই জন্য।
খিচুড়িটা মনে হয় এক প্লেট খেয়েছিল ও, তার মধ্যে ভাগ করে খেয়ে।
হ্যাঁ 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 ও খেয়েছে ওই জন্য। তাই যে ব্যাগপত্র নিয়ে এখন উপরে চলে আসলাম। উপরে তো আমি আর মা শোবো। আমাদের সুন্দরী আর পান্ডের ঘুমানোর জায়গা হচ্ছে এইটা। দেখো খেয়ে দিয়ে এসে একদম শুয়ে পড়েছে নিশ্চিন্তে। তো এবার আমরাও শুয়ে পড়ি একদম নিশ্চিন্তে। মা তো শুয়ে পড়েছে, টান টান হয়েই গেছে। এতক্ষণ ভাই আর রীতা দুজনেই এখানে বসে আর কি গল্প করছিল আমাদের সাথে। বাজে এখন অনেক রাত, একটা দেড়টা দেড়টা।
একটা উপরে না বেশি, হুম, অত হবেই।
তো এতক্ষণ ধরে আর কি গল্প গল্প হচ্ছিল।
হ্যাঁ।
তো যাই হোক, এই তো এই রাতটা পার হলেই আবার আগামীকাল সকালবেলায় উঠে সব যে যার মতো বাড়ি। তো এইটা হচ্ছে ব্যাপার। যাই হোক, ভালো দিনগুলো যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না সত্যি। মানে দেখো এই মনে হচ্ছে যে এই সেদিন রীতা আসলো, আর ব্যাস এর মধ্যেই আবার যাওয়ারও আর কি সময় হয়ে গেল। তবে কিছু করার নেই, যার যার সংসারে তাকে তাকে তো ফিরতেই হবে, যার যার ঘরে তাকে তাকে। তো আর কদিন, আজকে আটকালাম, কালকে আটকালাম, পরশু দিন তো যেতেই হবে। তো ওরা আর কি চলে যাবে বলেছিল, তবে মা মামি বললো যে গেছিস যখন তাহলে আর দুটো দিন থেকে তারপরে তাই আয়, অসুবিধা নেই। তো ওই জন্যই আর কি ভাই থাকলো। ভাইয়ের ওদিকে কাজ টাজ বন্ধ করেই ও এসছে, ও আর কি কাটিংয়ের কাজ করে। তো যাই হোক, চলো আর বেশি কথা বললাম না, রাত হয়ে গেছে। এবার ভিডিওটা এডিট করে তারপরে ঘুমাবো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night and sweet dream. আর হ্যাঁ, আজকে কিন্তু হংকং পার্কে গিয়ে বেশ অনেকটাই মজা করেছি, কিন্তু গত বছর যতটা আর কি মনের মধ্যে আনন্দ ছিল সেরকমভাবে এ নেই, কারণ এবার পার্কের মধ্যে অনেক কিছুই আর কি কেমন যেন মনে হলো, ওই জন্যই। যাই হোক, চলো টাটা, গুড নাইট।